আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে আপনাদের স্বাগত। আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না হালকা বাদামি রং হয়, পেঁয়াজটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন একসঙ্গে এই মশলাগুলোতে পেঁয়াজ ও কাঁচামরিচের সঙ্গে মিশিয়ে নেব কিছুক্ষণ। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব একটুখানি পানি। দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে দেব। নেড়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাঝে মাঝে আমি এইভাবে একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ এইভাবে কষাতে থাকব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। আমি এখানে পাঁচ মিশালি মাছ রান্না করছি। মাছগুলো দিয়ে আমি এখন নেড়ে নেব। এইভাবে মাছ ও মশলা কিছুক্ষণ কষাতে থাকব। ততক্ষণ মাছগুলো আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলাগুলো মাছের সঙ্গে মিশে যায়। হ্যালো সম্মানিত দর্শকরা, আপনারা যারা আমার যেখান থেকে ভিডিও দেখছেন, এটা আমার সর্বপ্রথম ভিডিও। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এইভাবে আমি কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটুখানি ঝোলের জন্য পানি। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব।
ঢাকনাটা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। আবার একটুখানি ঢাকা দিয়ে দেব। এইবার রেডি আমার পাঁচমিশালি মাছ ভুনা। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে।
Thanks for watching.